হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ফ্রিকোয়েন্টলি একটা কোয়েশ্চেন অনেক পাই যে ভাইয়া আমি একেবারেই Beginner, আমার ওয়ার্কআউট সম্পর্কে তেমন একটা ধারণা নাই, কিন্তু আমি বাসায় হোম ওয়ার্কআউট করে একটা সুন্দর মাসেল গেইনিং করতে চাই বা ওয়েট গেইন করতে চাই। তো এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা হচ্ছে স্ট্রাগল করতেছেন, ওয়েট গেইন কোনোভাবে হচ্ছে না আর ওয়ার্কআউট সম্পর্কে একেবারে ধারণা নাই, বাট আমাদের থেকে সাপ্লিমেন্ট নিচ্ছেন বা সাপ্লিমেন্ট নিতে চাচ্ছেন কিন্তু বুঝতেছেন না যে সাপ্লিমেন্ট নিয়ে তারপর আপনারা কি করলে আপনাদের বডিটা গেইন হবে বা কীরকম লাইফস্টাইল আপনার ফলো করতে হবে। তো আমরা চেষ্টা করব একটা এখন থেকে আপনাদেরকে রেগুলার বেসিসে এরকম ওয়ার্কআউটগুলো দেখাতে, যাতে করে আপনারা খুব ইজিলি বাসায় বসে সুন্দর একটা ফিজিক তৈরি করতে পারেন। কোনো ধরনের জিমে যাওয়ার দরকার নাই, শুধুমাত্র বিশ থেকে পঁচিশ মিনিট আপনারা ওয়ার্কআউট করে সুন্দর একটা মাসেল গেইনিং বা সুন্দর একটা ওয়েট গেইন করতে পারবেন, হেলদি একটা লাইফ লিড করতে পারবেন। অবশ্যই নিউট্রিশনের ঘাটতি পূরণ করতে হবে, ভালো সাপ্লিমেন্টেশন, পাশাপাশি ভালো আপনার হচ্ছে খাবার দাবার, হেলদি ডায়েট ফলো করতে হবে। সাথে যদি ওয়ার্কআউটগুলো করেন তাহলে কিন্তু আপনি সুন্দর একটা মাসেল গেইন করতে পারবেন। সো খুবই মনোযোগ সহকারে দেখবেন, আমি যে ওয়ার্কআউটগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ফুল বডি ওয়ার্কআউট। এগুলো আপনারা হচ্ছে আমি যে ওয়ার্কআউটগুলো আপনাদের দেখাচ্ছি এগুলা দুই থেকে তিন সেট করে প্রতিদিন বিশ মিনিটের মধ্যে আপনারা শেষ করতে পারবেন। সপ্তাহে চার দিন বা পাঁচ দিন আপনারা যদি এই ওয়ার্কআউটগুলো করেন তাহলে আপনারা দেখবেন যে খুব সুন্দর একটা মাসেল গেইন হচ্ছে, এবং যারা হোম ওয়ার্কআউট করেন তাদের জন্য কিন্তু এই ওয়ার্কআউটগুলো একেবারেই ইজি হবে। ছোট্ট একটা জায়গা লাগবে আর এক পেয়ার ডাম্বেল আর একটা ওয়ার্কআউট ম্যাট হলেও চলে, না হলেও চলবে, সমস্যা নেই, কিন্তু নিয়ে নিলে ভালো। সো যারা এরকম ওয়ার্কআউট করতে যাচ্ছেন, সুন্দর একটা মাসেল গেইনিং করতে যাচ্ছেন, বডিটাকে গেইন করতে যাচ্ছেন, বডি ট্রান্সফরমেশন করতে যাচ্ছেন বাসায় বসে হোম ওয়ার্কআউট করে, আর যারা হচ্ছে একেবারে Beginner, প্রবলেম ফেস করতেছেন, জানেন না কিভাবে কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু ফুল অন গাইডেন্স প্লাস হচ্ছে ডায়েট চার্ট, পাশাপাশি আপনার জন্য কোন সাপ্লিমেন্টেশনটা ভালো হবে বা কি ধরনের সাপ্লিমেন্ট আপনার নেওয়া দরকার, আমরা কিন্তু সব কিছু গাইডেন্স দিয়ে থাকি ওভার the phone. So যাদের যাদের এরকম গাইডেন্স দরকার বা এরকম আরও ভিডিও দেখতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন, ইউটিউব চ্যানেলটাকে, এবং আমাদের ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। সো এরকম ভিডিও আশা করি আরও দেখাবো ফিউচারে, আরও অনেক ভিডিও আসবে fitness related, supplement related. So অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন। Thank you so much. তো এনজয় করতে থাকেন ওয়ার্কআউটগুলো আর দেখেন আমি কিভাবে করে এই ওয়ার্কআউটগুলো করতেছি।